আসসালামু আলাইকুম সবাইকে। আপনি চাইলে আপনার প্রিয়জন অথবা ফ্রেন্ডদেরকে birthday wish করার জন্য তাদের নিজেদের ছবি দিয়ে এরকম একটি সুন্দর পোস্টার তৈরি করতে পারেন। তো এই ধরনের পোস্টার তৈরি করা খুবই সহজ, জাস্ট মোবাইল ফোনের মাধ্যমেই আপনারা তৈরি করতে পারবেন মাত্র 2 মিনিটেই। তো আপনাদের প্রিয়জন অথবা ফ্রেন্ডদেরকে আপনি যদি birthday wish করতে চান তাহলে আপনি এই ধরনের প্রফেশনালি একটি বার্থডে পোস্টার তৈরি করে তাদেরকে আপনারা birthday wish করতে পারবেন। তো ভিডিওতে আমি সম্পূর্ণই প্রসেস দেখাবো আমরা কিভাবে এই ধরনের একটি পোস্টার তৈরি করতে পারি মোবাইল ফোনের মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এই পোস্টারটি তৈরি করতে হলে আমাদের কিছু পিএনজি ইমেজের প্রয়োজন হবে, মানে ব্যাকগ্রাউন্ড ছাড়া কিছু ইমেজের প্রয়োজন হবে। আমি এই ইমেজগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, মানে গুগল ড্রাইভের লিঙ্ক। তো আপনারা লিঙ্কে ক্লিক করে এই পিএনজি ইমেজগুলি ডাউনলোড করে নেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে পারেন। আর আমাদের telegram চ্যানেলটিতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের telegram চ্যানেলের লিঙ্কটি দিয়ে রাখবো। আমি আমার telegram চ্যানেলে সকল ধরনের আপডেটগুলি শেয়ার করে থাকি, যে আপডেটগুলি আপনারা সবার আগে পেতে পারেন। তো চলেন দেখি আমরা কিভাবে এরকম একটি সুন্দর বার্থডে পোস্টার তৈরি করতে পারি মোবাইল ফোনের মাধ্যমে।
তো আমাদের প্রয়োজন হবে Pixelleb app. তো আপনারা প্লে স্টোর থেকে Pixelleb app download করে নেবেন। এছাড়া আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটি দিয়ে রাখবো, কারণ Pixelleb app play স্টোরে বর্তমানে যেটা আছে এটাতে কোনো ধরনের পিএলপি ফাইল সাপোর্ট করে না। তো তাই আপনি চাইলে আমাদের telegram channel থেকেও Pixelleb অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তো আপনারা Pixelleb অ্যাপটি ইনস্টল করার পর আপনারা Pixelleb অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর অ্যালাউ চাইতে পারে, আপনারা অ্যালাউগুলি দিয়ে দিবেন। তো ওপেন করলে এখানে আপনাদের সামনে এমন ইন্টারফেস থাকবে। এখানে দেখতে পারবেন যে একটি টেক্সটের লেয়ার আছে, এটা আমরা এখান থেকে ডিলিট করে নিব। তো টেক্সটটি ডিলিট করে নেওয়ার পর তো এখানে আমাদেরকে দুটি ছবি দিতে হবে। আপনি চাইলে দুটির জায়গা তিনটিও দিতে পারেন, চারটিও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এখানে আমি দুটি ছবি নিয়ে নিব। তো আপনি আপনার ফ্রেন্ড অথবা আপনার প্রিয়জনের দুটি ভালো দুটি ছবি এখানে নেবেন। তো আমরা এখানে প্লাসে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাব। তো ফ্রম গ্যালারি থেকে এখান থেকে আমরা একটি একটি করে দুটি ছবি এখানে নিয়ে নিব। তো এখানে আমরা একটি ছবি নিয়ে নিলাম। তো এটা আমরা এখান থেকে ফুল ফ্রেম করে নেব। ফুল ফ্রেম করে নেওয়ার জন্য আমরা এখানে রিলেটিভ সাইজে চলে আসব। এখান থেকে আমরা নিচেটাকে আমরা 100% করে দিব হাইট। তো 100% করে দেওয়ার পর আমরা এখান থেকে রিলেটিভ পজিশনে ক্লিক করে আমরা এটাকে রাইট সাইডে নিয়ে আসব। তো এটা আপনাদের পজিশন অনুযায়ী আপনাদের ছবিটিকে এখানে বসিয়ে নেবেন। তো ফার্স্ট ছবি বসানো শেষ, এখন আমরা সেকেন্ড ছবিটাকে এখানে বসাবো। তো আমরা এখানে আবার প্লাস আইকনে ক্লিক করব। এরপর এখান থেকে ফ্রম গ্যালারি থেকে আমরা দ্বিতীয় যেই ছবিটি আছে ওইটা আমরা এখান থেকে ইম্পোর্ট করে নিব। আমরা এই ছবিটিকেও এখানে আমরা ফুল ফ্রেম করে নিব। ফুল ফ্রেম করে নিয়ে আমরা আমাদের পজিশন অনুযায়ী আমরা এখান থেকে ছবিটি বসিয়ে নিব। তো আমাদের ছবিটি এখন বসানো হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে একটি শেপ নিব। তো আবার এখানে প্লাসে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখতে পারবো শেপস একটি অপশন আছে, এখানে ক্লিক করে আমরা এই শেপসটাকে আমরা টেনে ধরে আমরা ফুল ফ্রেম করে নিব। তো নেওয়ার পর এখান থেকে আমরা যেটা করব, অপাসিটিটাকে আমরা একটু কমিয়ে নিব, মানে হালকা একটু কমিয়ে নিব, যাতে আমাদের ছবিটি বোঝা যায়। এরকম একটি সিস্টেমে নিয়ে আসব। তো আপনারা এরকম সিস্টেমের করে নেবেন। তো নেওয়ার পর আমরা এখান থেকে ওকে টিক মার্কে ক্লিক করে আমরা এই ছবিটিকে এখান থেকে সেভ করে নিব। তো সেভ করার জন্য আমরা উপরে এখানে সেভ বাটনে ক্লিক করে সেভ এজ ইমেজে ক্লিক করে এখান থেকে আমরা কোয়ালিটি ডিফল্ট থাকবে, এখান থেকে আলট্রাতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। ছবিটি আবার পুনরায় আমাদেরকে এই Pixelleb অ্যাপে ইম্পোর্ট করতে হবে। এর জন্য আমরা যেটা করব, এখানে আমরা সবার লাস্টে দেখতে পারবো, সবার লাস্টে যে সেকেন্ড অপশনটা আছে আমরা এখানে আসবো। আসার পর এখান থেকে আমরা ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমরা আমাদের সেভ করা ছবিটি এখান থেকে আবার ইম্পোর্ট করে নেব। তো ইম্পোর্ট করে নেওয়ার পর আমাদের যে যে লেয়ারগুলি আছে আমরা লেয়ারগুলি এখান থেকে ডিলিট করে নেব। তো আমাদের ছবিটি ইম্পোর্ট করা হয়ে গেলে এখন আমরা যে কাজটি করব, আমাদের একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ইমেজের প্রয়োজন হবে। তো আপনারা একটি ব্যাকগ্রাউন্ড মানে আপনাদের এইখান থেকে ইমেজ ছবিগুলির মধ্যে যে কোনো একটি ছবির ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটি এখন আমাদেরকে ইম্পোর্ট করতে হবে। এর জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। এরপর আমরা ফ্রম গ্যালারি থেকে গিয়ে আমাদের যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ইমেজটা আছে আমরা সেটা এখান থেকে নিয়ে নিব। তো আপনাদের ছবির যে কোনো একটি ছবির অবশ্যই আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। তো এটা নিয়ে নেওয়ার পর আমাদের পজিশন অনুযায়ী আমাদেরকে এই ছবিটি এখান থেকে বসিয়ে নিতে হবে। আপনাদের পজিশন অনুযায়ী আপনাদের যেই ছবিটি আছে মেইন ছবিটি আপনারা সেটা এখান থেকে বসিয়ে নেবেন। তো এটা আমরা একটু ছোট করে নিব। তো ছবিটি আপনারা বসিয়ে নেবেন। তো আমি দেখানোর জন্য এরকম একটি নর্মাল ছবি নিলাম। ছবিটি আরেকটু লম্বা হলে আরেকটু ভালো হতো। তো আপনাদের ওই সিস্টেম অনুযায়ী আপনারা ভালো দেখে ছবিগুলি নিয়ে নেবেন। তো এটা বসানোর পর এখন আমাদেরকে একটি সাদা কালারের শেপস নিতে হবে, মানে একটি শ্যাডো নিতে হবে। তো আমি দিয়ে রাখবো, সব কিছুই আপনারা পেয়ে যাবেন ওই লিঙ্কের মধ্যে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ওইখানে সাদা কালারের একটি শ্যাডো দেওয়া থাকবে। তো আমরা এখান থেকে সাদা কালারের শ্যাডোটি নিয়ে নিব। আমরা গ্যালারি থেকে সাদা কালারের শ্যাডোটি নিয়ে নিব, নিয়ে আমরা এটাকে ফুল ফ্রেম করে নিব। তো ফুল ফ্রেম করে নেওয়ার পর আমাদের এই যে ছবিটি আছে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটি একটু উপরে উঠাতে হবে। আমরা শ্যাডোর যে লেয়ারটি আছে এটা আমরা এখান থেকে লক করে আমরা এই ছবিটি একটু উপরে উঠে নিলাম। আপনাদের পজিশন অনুযায়ী আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সে পর্যন্ত রাখবেন। তো ছবিটি ঠিকঠাক মতো বসিয়ে আমরা শ্যাডোটি বসিয়ে নেব। শ্যাডোটি বসানোর পর এখন আমাদেরকে টেক্সটের যে পিএনজি ইমেজগুলি আছে সেই ইমেজগুলি এখন ইম্পোর্ট করতে হবে। আমরা আবার চলে যাব প্লাস আইকনে ক্লিক করে আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর এখানে আমরা দেখতে পারবো যে কিছু পিএনজি image আছে, হ্যাপি বার্থডে এরকম কিছু পিএনজি image আছে। আমরা এখান থেকে যেটা ভালো লাগে আমরা এখান থেকে সেটা নিয়ে নিব। তো এখান থেকে আপনারা চাইলে ক্রপ করে নিতে পারেন। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন আমরা এই যে পিএনজি ইমেজটা যে আছে হ্যাপি বার্থডে, এটা আমরা একদম মাঝ বরাবর বসিয়ে নিতে পারি। এর জন্য আমরা এখান থেকে রিলেটিভ পজিশনে ক্লিক করে আমরা এই মাঝ বরাবর যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এই ছবি হ্যাপি বার্থডে যে টেক্সটটা আছে এটা আমাদের মাঝ বরাবর বসে গেছে। এভাবে আপনারা এরকম সুন্দর ছবি তৈরি করতে পারবেন। আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবির যে লেয়ারটা আছে আমরা এটা এখান থেকে রিমুভ করে নিব। তো এখানে আপনি চাইলে আপনি যারকে birthday wish করবেন তার নামটি এখানে দিতে পারেন। এর জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা প্লাসে ক্লিক করে আপনারা এখান থেকে টেক্সটে ক্লিক করবেন। আমরা এখানে টেক্সটে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমাদেরকে এখানে এডিট অপশনে ক্লিক করে আমাদের নামটি লিখতে হবে। তো এখন আমি সাপোজ যে কোনো একটি নাম লিখে দিলাম। আমরা এখান থেকে নামটি লিখে দিলাম। লেখার পর আমাদেরকে এখন একটি ফন্ট সিলেক্ট করতে হবে। আমরা চলে যাব এখান থেকে ফন্টে চলে যাব। এখান থেকে আমাদের ডিফল্টে থাকা যে ফন্টগুলি আছে এখান থেকে আমাদেরকে যে কোনো একটি ফন্ট এখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে যেই ফন্টটি সিলেক্ট করে নিলাম, এটার সাথে আমাদের যে টেক্সটটা আছে এটা অনেকটাই মিল আছে। এখান থেকে আমরা স্টাইলে ক্লিক করে এখান থেকে আমরা এটা ইটালিক করে দিব এখান, এবং বিতে ক্লিক করে আমরা এটাকে বোল্ড করে নিব। ওকে, এখন আমাদের এটাকে একটু বাঁকা করতে হবে। এর জন্য আমরা চলে যাব এই যে রোটেট অপশনটা আছে, আমরা এখানে ক্লিক করে অ্যাঙ্গেলটাকে আমরা একটু মাইনাস করে নিব। মাইনাস করে আপনাদের পজিশন অনুযায়ী আপনারা এখান থেকে সব কিছুই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার কালারটাকে আমরা দিব পুরোপুরি ব্ল্যাক কালার। আমরা কালার অপশনে আসবো, কালার অপশনে আসে এখান থেকে আমরা ব্ল্যাকটাকে সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে নিব এবং এখানে যে আমাদের যে নামটা আছে এটা আমরা নিচে এভাবে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হ্যাপি বার্থডে যে পোস্টটা আছে আমাদের পোস্টটা এখানে সুন্দরভাবে বসে গেছে। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন স্টিকার অথবা বিভিন্ন ম্যাটেরিয়ালস অ্যাড করতে পারেন, বিভিন্ন ইমোজি অ্যাড করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এখন আমাদের ছবিটি সেভ করার জন্য আমরা এখানে সেভ আইকনে ক্লিক করে আমরা সেভ এজ ইমেজে ক্লিক করব। এখান থেকে ডিফল্ট দেওয়া থাকবে, কোয়ালিটি আমরা এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই আমাদের ছবিটা এখান থেকে সেভ হয়ে যাবে।
তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন কিভাবে এই ধরনের পোস্টার তৈরি করা যায় মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই। তো ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।